মা জহরা মা, কেউ যদি মন থেকে মা জহরার কাছে কিছু চায় তার সকল মনোবাসনা পূর্ণ করে মা। Welcome to Krishiv style চ্যানেলে। আজ আমরা চলে এসেছি মালদার ঐতিহ্যবাহী মন্দির, মালদার মা জহরা কালী মন্দির। তোমরা দেখতেই পাচ্ছ কতটা ভিড়। আজ হচ্ছে শেষ মঙ্গলবার, তাই জন্য এতটা ভিড়। এখন বাজে বিকেল 5:30। অনেকে দাঁড়িয়ে আছে, অনেকে এখনও পুজো দিতে পারেনি, তাই জন্য দাঁড়িয়ে আছে। পাঠা বলি হবে এখনও, আগে কিছুটা পাঠা বলি হয়ে গেছে, এখন আরও কিছুটা পাঠা বলি হবে। এই জায়গাটা যে দেখতে পাচ্ছ, এখানেই পাঠা বলি হয়, তারই রক্ত পড়ে রয়েছে। এখন কিছুটা পাঠা বলি হয়ে গেছে। এই যে বটগাছটা দেখতে পাচ্ছ, এখানেই অনেকে মানত করে ওড়না ঝুলি যায়, আবার মানত পূরণ হয়ে গেলে ওড়নাটা খুলে দেয়। আমাদের ঘোরা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ আমার দুই বোনের সাথে ওম রয়েছে, আর আমার বড় বোন যেহেতু স্কুল থেকে গেছে তাই সেই স্কুলের শাড়িটা পরে রয়েছে। আর ওম যত খেলনাপাতি যা পেরেছে সব নিয়ে নিয়েছে। চলো আমরা বাড়ি গিয়ে ওমের খেলনাপাতি দেখাই।
এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, এদিকে দেখো, মুখ দেখাও। হে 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 হে। ওই যে পড়ে গেল। আর আছে গুলি।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।